لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، ما لنا رب سواه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، ما لنا رب سواه. ربنا رب القلوب وهو علام الغيوب، في الشروق وفي الغروب نوره يهدي الأبصار.
অসংখ্য অগণিত তারও চেয়ে বেশি দরুদ ও সালাম পাঠাচ্ছি এই হাবিবিনা মাওলানা মুহাম্মদ, সকলে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত মুসল্লিনে কেরাম, সম্মানিত মেহমানবৃন্দ, আমরা এখানে কেন একত্রিত হয়েছি, আমরা কেন এখানে সমবেত হয়েছি, আমাদের মাকাসেদ রব্বুল আলামিনে জানেন, বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়াউ হুয়াল ইবাদা, দোয়াটাও কিন্তু একটা ইবাদত, নামাজের মতো। নামাজ যেমন ইবাদত, দোয়াটাও ইবাদত। এমন এক ব্যক্তির স্মৃতিচারণ করার জন্য, এমন এক ব্যক্তির জন্য দোয়া করার জন্য আমরা সমবেত হয়েছি। তিনি হচ্ছেন আমাদের সকলের এক সময়ের মধ্যমণি ছিলেন, আমাদের পথিকৃৎ, আমাদের অগ্রপ্রতীক মরহুম জনাব একরামউদ্দিন খান সাহেব। রব্বুল আলামিন স্যারকে দুনিয়ার সমস্ত খাসারা, দুনিয়ার সমস্ত ওয়াসওয়াসার ভুলগুলো ক্ষমা করে পরকালে শান্তিতে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করুন। সকলে পড়ে আমিন।
করে আপনি আমাদের এই সকল নেক আমলকে কবুল করে নিন। আয় আল্লাহ, এই নেক আমলের মধ্যে যা কিছু ভুল ত্রুটি হয়ে গেছে আপনি ক্ষমা করে দেন। এই নেক আমলের সওয়াব শত কোটি গুণ বৃদ্ধি করে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আমাদের পক্ষ থেকে আপনি হাদিয়া পৌঁছে দেন। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈ তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা, সুলাহা, আয় আল্লাহ, আপনার সকল নেক বান্দাবান্দির কবরে সকল নেক আমলের হাদিয়া আপনি পৌঁছে দেন। বিশেষ করে আয় মাওলা, আপনি জানেন আমরা কি জন্য হাত তুলেছি, কি জন্য একত্রিত হয়েছি। আমাদের সকলের সুপরিচিত জনাব ইঞ্জিনিয়ার একরামউদ্দিন খান সাহেব ইন্তেকাল করে গেছেন। আয় আল্লাহ, তার কবরে আপনি সকল নেক আমলের হাদিয়া পৌঁছে দেন। এই নেক আমলগুলোকে ওসিলা করে তাকে আপনি ভরপুর মাগফিরাত নসিব করেন। তার জীবনের সকল ভুল ত্রুটিকে আপনি মাফ করে দেন। সকল ভালো কাজকে, নেক আমলগুলোকে আপনি কবুল করে নেন। তার কবরে আপনি জান্নাতের বিছানা বিছিয়ে দেন।
আছি। আপনারা জানেন গত আমাদের ইয়ে সবকিছুই বলেছে, তারপরেও যে আসলে আমার এই বড় ভাই মেজো ভাই উনি আমার পিতৃতুল্য, আমাদের পরিবারের মেন্টর। যে কোনো সিদ্ধান্ত আমরা সবকিছু তার জন্য রেখে দিতাম, কারণ জানি সম্পূর্ণ একটা গঠনমূলক সিদ্ধান্ত বা এটা আমার এই ভাই আমাদেরকে দেবে। আমরা অনেকটা তার উপরে মুখাপেক্ষী ছিলাম। যাই হোক, গত তেরোটা মাস সেখানে আসলে আমার এই ভাইয়ের যে শূন্যতা বা এটা অপূরণীয়, আমরা কোনোদিন ভুলবো না। আমার এই ভাই অত্যন্ত মেধাবী ছিলেন, উনি একজন সফল ব্যবসায়ী, মেধাবী ছাত্র, এবং উনি একজন ভালো ক্রীড়াবিদ, ভালো ক্রীড়া সংগঠক, এবং সে সমাজ সেবায় তার যে ভূমিকা সেটা অপরিসীম, চিন্তাই করা যায় না। যে কোনো জিনিসেই উনি এগিয়ে আসতেন, এবং আমরা ছোট ভাই হিসাবে আমার যে কোনো আমাদের আবদার আমার এই ভাই আমাদের পূরণ করতেন। আমরা জানি না আমরা কিভাবে আমার এই ভাইয়ের এই ঋণ আমরা পরিশোধ করব। শুধু রব্বুল আলামিনের কাছে এতটুকু আমাদের বাক্যে আমার ভাইয়ের জন্য শুধু এতটুকু দোয়া করবো, আল্লাহ ওনাকে যেন জান্নাতবাসী করেন এবং।